আজকের আমরা জানব তুলসী বৃক্ষের মাহাত্ম্য। তুলসী বৃক্ষ কবে রোপণ করা শুভ, তুলসী পাতা কবে তুললে পাপ ক্ষয় হয়, তুলসী গাছে কবে জল দেওয়া নিষিদ্ধ, কবে জল দেওয়া শুভ, তুলসী গাছ কেন বারবার মারা যায়, বাস্তুতে তুলসী গাছ বারবার মারা গেলে কী ক্ষতি হয়, এই সব কিছু আমরা একটি ভিডিওর মাধ্যমে আজকের জানব। মানা হয় যে বাড়িতে তুলসী গাছ থাকে সেই বাড়িতে সমস্ত দেবতাদের বসবাস হয়। দেবতাদের অত্যন্ত প্রিয় এই তুলসী বৃক্ষ। যে বাড়িতে তুলসী গাছ থাকে সেই বাড়িতে রোগ শোক কম হয়। এর ঔষধি গুণও প্রচুর পরিমাণে থাকে, পরিবেশের পজিটিভিটি বাড়ায়। প্রতিদিন সকালে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্রে তুলসী গাছে জল দেবেন এবং প্রতিদিন দেবেন। অনেকেই বলে রবিবার দিন তুলসী গাছ স্পর্শ করতে নেই, জল দিতে নেই। একাদশী, অমাবস্যা, পূর্ণিমা, সংক্রান্তি এইসব দিনগুলোতে বলা হয় জল দিতে নেই, কিন্তু এটা একদম ভুল কথা। জল অবশ্যই দেবেন এবং প্রতিদিনই দেবেন। তুলসী কিন্তু বৃক্ষ, তাকে রোজ জল দান করবেন, সেবা করবেন। আমরা কি একদিন জল না খেয়ে থাকতে পারি? তাহলে কেন তুলসী বৃক্ষকে জল দেবেন না? এটা আপনারাই ভাবুন। তুলসী বৃক্ষে জল না দেওয়া এটাও কিন্তু অপরাধ। তাই রোজ তুলসী দেবীকে সেবা করবেন। এর ফলে খুব সহজে ভগবানের কৃপা লাভ করা যায়। তবে তুলসী পাতা চয়নের ক্ষেত্রে কিছু কিছু নিয়ম মানতে হয়, যেমন রবিবার, অমাবস্যা, পূর্ণিমা, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ, সংক্রান্তি এবং রাত্রেবেলা তুলসী পাতা চয়ন করবেন না। রাত্রেবেলা কোনো গাছের পাতাই তুলবেন না, কিন্তু জল আপনারা প্রতিদিন দেবেন। দ্বাদশীর দিন তুলসী পাতা তোলা একদম নিষিদ্ধ। তুলসী পাতা দরকার হলে দেখবেন তুলসী গাছের গোড়ায় অনেক পাতা পড়ে থাকে, অথবা গাছটি হালকা নাড়ালে অনেক শুকনো পাতা পড়ে যায়, সেগুলি এনে ধুয়ে ভগবানকে দেবেন। বলা হয় তুলসী বৃক্ষের হাওয়া গায়ে লাগলে তিনি পবিত্র হয়ে যান। এটার একটি বৈজ্ঞানিক ব্যাখ্যাও আছে। আপনারা দেখবেন খুব হাওয়া পেয়ে তুলসী গাছ নাড়া পেলে তুলসী গাছ থেকে এক অপূর্ব গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়ে। এটাই তুলসী বৃক্ষের হাওয়া। এই গন্ধ আমাদের শরীরে লাগলে বা নিঃশ্বাসের মাধ্যমে শরীরের ভিতরে গেলে রোগ শোক থেকে মুক্তি পাওয়া যায়, পজিটিভিটি বৃদ্ধি পায়। তুলসী পত্র ছাড়া ভগবান নৈবেদ্য গ্রহণ করেন না। তুলসী ভগবানের এতটাই প্রিয়, তাই তুলসীকে সেবা করে খুব সহজেই ভগবানের কৃপা লাভ করা যায়।
তুলসী গাছে যখনই মঞ্জরি আসবে, সেই মঞ্জরি কেটে ভগবান শ্রীকৃষ্ণ অথবা বিষ্ণুদেবের চরণে অর্পণ করতে হয়। মঞ্জরিগুলি মালা গেঁথেও দিতে পারেন। ভগবান বিষ্ণুর তুলসী মঞ্জরি অত্যন্ত প্রিয়। এই মঞ্জরিগুলি একটি লাল কাপড়ে বেঁধে আপনার ঘরের কোনো জায়গায় অথবা মন্দিরে আপনি রেখে দিতে পারেন। এতে ঘরের পজিটিভিটি বৃদ্ধি হয় এবং সৌভাগ্য বৃদ্ধি পায়। এটারও একটি বৈজ্ঞানিক কারণ আছে। তুলসী গাছে যখন মঞ্জরি এসে যায়, তখন যদি সেই মঞ্জরি কাটা না হয়, তখন তুলসী গাছ শীঘ্র মারা যায়। তাই মঞ্জরি কেটে দিলে তুলসী গাছ বহুদিন বাঁচে। এবারে আসি তুলসী গাছ কেন মারা যায়। যাদের বাড়িতে তুলসী গাছ বারবার মারা যায় তার কারণ কী? এতে ভয় পাওয়ার কিছু নেই। আপনারা দেখবেন এখন বাড়িতে কম জায়গা, সেখানে ছোট ছোট মন্দিরের মতো তুলসী মঞ্চ কিনতে পাওয়া যায়, যেগুলির ভিতরে জায়গা অনেক ছোট এবং মুখটাও খুব ছোট। একটা গাছ বেড়ে ওঠার জন্য সুস্থ পরিবেশ বা স্থান কিন্তু সেখানে পাওয়া যায় না। তাই ভালো হয় একটা বড় টব এনে সেখানে গোবর অথবা ঘুঁটে গুঁড়ো করে তার সাথে অল্প মাটি দিয়ে তুলসী গাছ রোপণ করুন এবং দেখবেন অবশ্যই যেন টবের ড্রেনেজ সিস্টেমটা খুব ভালো হয়, টবে যেন জল জমে না থাকে। এটি করলে আশা করছি আপনার বাড়ির তুলসী গাছ খুব ভালো হবে। তবে তুলসী গাছ যে কোনো দিন রোপণ করা কিন্তু শুভ, এর কোনো দিনক্ষণ দেখা হয় না। আরও একটি কাজ করলে ভগবানের কৃপাদৃষ্টি থাকবে আপনার ওপর। তুলসী গাছে শুকনো মঞ্জরি থাকলে তা তুলে আপনার বাস্তু অথবা অন্য কারোর বাস্তুতে ছড়িয়ে দিন। সেখান থেকে যদি একটি গাছ হয় তাহলে আপনার সৌভাগ্য বৃদ্ধি পায়। আরও একটি কথা, যখন তুলসী পাতা চয়ন করবেন তখন মনে মনে তুলসী মাতাকে প্রণাম করবেন এবং তার কাছে ক্ষমা চেয়ে নেবেন। বলবেন, যদি কোনো ভুল করে থাকি ক্ষমা করো, তুমি দয়া করে আমার গোবিন্দ সেবার কাজে যোগ দিও। এবারে আমরা জানি তুলসী পাতা কোন কোন দেবদেবীকে দেওয়া যায়। তুলসী পাতা দেওয়া যায় শ্রীকৃষ্ণ, বলরাম, নৃসিংহদেব, রামলক্ষ্মণ, গৌরনিতাই, এনাদের সেবায় তুলসী পাতা দেওয়া যায়। কিন্তু মহাদেবের কোনো পুজোতে তুলসী পাতা দেওয়া যায় না। রাধারানীকে তুলসী পাতা দেওয়া যায় না। লক্ষ্মী পুজো, কালী পুজো, দুর্গা পুজোতে তুলসী পাতা দেওয়া হয় না, কিন্তু ভোগে দেওয়া যায়।
বজরংবলীকে তুলসী পাতা দেওয়া যায়, কিন্তু তার চরণে নয়, হাতে অথবা বুকে। এবং বজরংবলীকে রাম তুলসী অথবা কৃষ্ণ তুলসী দেওয়া যায়। আপনার গুরুদেবকেও তুলসী পাতা দিতে পারেন, কিন্তু তা অবশ্যই হাতে কিংবা বুকে, চরণে কিন্তু নয়। এবারে আমরা জানি তুলসী পাতা ভগবানকে কিভাবে দেব। আমরা চন্দন প্রথমে বেটে নেব। চন্দনের সাথে একটু অগুরু দিতে হবে, দিয়ে চন্দনটাকে ভালো করে বাটতে হবে। তবে তর্জনী আঙুল কিন্তু ঠেকানো যাবে না, তর্জনী আঙুল দিয়ে চন্দন বাটা যায় না। চন্দন ভালো করে বেটে নেওয়ার পরে একটি তুলসী পাতা নিয়ে তার দুটো দিকেই ভালো করে চন্দন লেপন করে নেবেন। নেওয়ার পরে তুলসী পাতার নিম্নভাগ নিম্নের দিকে এবং অগ্রভাগ আগে দিতে হয়, দিয়ে ভগবানের চরণে আপনি নিবেদন করতে পারেন। ভগবানের চরণে যখন নিবেদন করবেন তখনও কিন্তু আপনার তর্জনী আঙুল ব্যবহার করবেন না। এখানে আরও একটা কথা বলে রাখি, আমরা যখন শিবলিঙ্গে জল দিই তখন কিন্তু তর্জনী আঙুলের ব্যবহার করা যায় না। যে ঘটিটির দ্বারা আপনারা জল ঢালবেন সেখানে তর্জনী আঙুল ব্যবহার করবেন না। তর্জনী আঙুল ছাড়া অন্য আঙুল দিয়ে ঘটিটিকে ধরে শিবলিঙ্গে জল প্রদান করবেন। ভগবান শ্রীকৃষ্ণের চরণে যখন তুলসী পাতা অর্পণ করবেন তখন এই মন্ত্রটি বলবেন, এতে সচন্দন তুলসীপত্র শ্রীকৃষ্ণায় নিবেদয়ামি, এতে সচন্দন তুলসীপত্র শ্রীকৃষ্ণ চরণে নমঃ। এই মন্ত্রটি বলে আপনারা শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতাটি নিবেদন করবেন। সকালে তুলসী আরতি করতে হয় পূর্ব দিকে মুখ করে এবং সন্ধেবেলা তুলসী আরতি করতে হয় উত্তর দিকে মুখ করে। সকালে অথবা সন্ধেবেলায় যখন তুলসী আরতি করবেন তখন একটা সময় বাড়ির সবাই মিলে তুলসী দেবীকে প্রদক্ষিণ করবেন বা পরিক্রমা করবেন। এতে সংসারের অশান্তি, কলহ সব দূর হবে। যে বাড়িতে তুলসী দেবীকে নিত্য পুজো করা হয়, জল দান করা হয়, আরতি করা হয়, সেবা করা হয়, সেই বাড়িতে দেবতাদের বাস হয়। স্বয়ং শ্রীকৃষ্ণ সেখানে অধিষ্ঠান করেন।